নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ একত্রিশে জুলাই বুধবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, আবহাওয়ায় বিরাট ভোলবদল, প্রবল ঝড় বৃষ্টি ও ঝঞ্ঝার তাণ্ডব চলবে একটানা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তাই আগামী দিনগুলি দুর্যোগপূর্ণ হতে চলেছে দক্ষিণবঙ্গে। আপাতত ঝড় বৃষ্টি বহাল থাকছে দক্ষিণের জেলাগুলিতে। প্রতিনিয়ত একটু একটু করে বাড়ছে বৃষ্টির পরিমাণ। বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হচ্ছে দক্ষিণের একাধিক জায়গায়। তাই আজ কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, তার পাশাপাশি আগামী দিনগুলি আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে দুই বাংলার, তার পাশাপাশি তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওর শেষ পর্যন্ত থাকতে। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত ঝড় বৃষ্টি বহাল থাকছে দক্ষিণের জেলাগুলিতে। প্রতিনিয়ত একটু একটু করে বাড়ছে বৃষ্টির পরিমাণ। বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হচ্ছে দক্ষিণের একাধিক জায়গা। পশ্চিমের জেলাগুলিতেও সামান্য বেড়েছে বৃষ্টির পরিমাণ, তবুও ভ্যাবসা গরমের দাপট বহাল রয়েছে। বৃষ্টি হলেও কমছে না গরম। হাওয়া অফিসের রিপোর্ট থেকে জানানো হয়েছে, দীর্ঘ অপেক্ষার পর দক্ষিণের জেলাগুলিতে বেড়েছে ঝড় বৃষ্টির পরিমাণ। প্রায় প্রতিদিনই বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে দেখা যাচ্ছে দক্ষিণের সব জায়গাতে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণও হতে পারে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে জেলায় জেলায়। আগামী সাত দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমী অক্ষরেখা অনুকূল অবস্থানের জন্য প্রচুর জলীয় বাষ্প ঢুকছে বাংলায়। এর জেরে আগামী সাত দিন জেলায় জেলায় বর্ষণের সম্ভাবনা প্রবল বলে জানানো হয়েছে। এদিকে চলতি সপ্তাহে গোটা রাজ্যে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কোথাও কম তো কোথাও বেশি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও পার্শ্ববর্তী এলাকায় ফের ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বুধ অর্থাৎ আজ এবং আগামীকাল বৃহস্পতিবার ভারী বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। আজ এবং আগামীকাল বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। কলকাতা সহ বাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। রবিবার থেকে ফের কমবে বৃষ্টি। আজ রাতের দিকে বর্ষণের সম্ভাবনা মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, হুগলি, বাঁকুড়া ও পূর্ব বর্ধমানে। আজ কলকাতা ও তার সংলগ্ন এলাকার আশেপাশে সাধারণভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বজ্র বিদ্যুতেরও পূর্বাভাস রয়েছে। আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের প্রায় সব জেলাতে। আগামীকাল বৃহস্পতিবার এবং শুক্রবার গোটা রাজ্যের সব জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার পর্যন্ত বৃষ্টি চলবে বলে জানানো হয়েছে।
হিমালয়ের পাদদেশীয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, হিমালয় প্রদেশ, উত্তরাখণ্ড, হরিয়ানা, উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, গুজরাট, তামিলনাড়ু, কেরল এবং কর্ণাটকে কৃষকদের উপদেশ দেওয়া হয়েছে খেতে যাতে অতিরিক্ত জল বের করে দিতে, নচেত জল জমে ফসল নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয় থাকায় সারা দেশে বিচ্ছিন্নভাবে কম বেশি বৃষ্টিপাত হচ্ছে। ফলে বাতাসের আর্দ্রতা বেশি থাকায় গত সপ্তাহ থেকে বেশ গরম অনুভূত হচ্ছে। বুধবার অর্থাৎ তিরিশ থেকে একত্রিশে জুলাই এই দুই দিন সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ ওমর ফারুক জানান, দেশজুড়ে এখনও অধিকাংশ জায়গায় ভারী বৃষ্টি হচ্ছে না। এ মাসে পনেরো তারিখের পর থেকে অস্বস্তিকর গরম ও অনুভূত হচ্ছে। তবে আজ ও কাল সারা দেশের তাপমাত্রা কমতে পারে, ফলে গরম কিছুটা কমবে বলে মনে করা হচ্ছে। আজ মঙ্গলবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার বৃষ্টির পূর্বাভাস নিয়ে তিনি বলেছেন, আজ খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের অনেক জায়গা এবং রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তবে বুধবার বৃষ্টির আওতা আরও বাড়বে বলে জানানো হয়েছে। এদিন পাঁচ বিভাগের অধিকাংশ জায়গা জুড়ে বৃষ্টি হবে। আবহাওয়াবিদ ওমর ফারুক জানান, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। জানা গেছে, মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিত অংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। গতকাল সোমবার উনত্রিশে জুলাই সকাল থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত দেশে সর্বোচ্চ প্রায় বিরানব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে কক্সবাজারে। এদিন রাজশাহী ও রংপুরে বৃষ্টির দেখা পাওয়া যায়নি, তবে সর্বোচ্চ তাপমাত্রা ছিল রংপুর ও দিনাজপুরে পঁয়ত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।